সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি নালিতাবাড়ী জমিরাকান্দা ভুগাই নদীর উপর নির্মিত রাবার ড্যাম। দৃষ্টিনন্দন এই জায়গাটি অত্যন্ত সুন্দর। যখন এই রাবার ড্যাম খোলানো হয় তখন এই জায়গাটি মিনি কক্সবাজারে রূপ নেয়। পানি উন্নয়ন বোর্ড দ্বারা নির্মিত এই রাবার ড্যামটি স্থানীয় কৃষকের কৃষি সেচে এবং মৎস্য চাষে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে এই রাবার ড্যাম সম্পর্কে বিস্তারিত তথ্য এবং এর কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
বাংলার মাটিতে গাথা এক উন্নয়নের গল্প, শেরপুরের নালিতাবাড়ী জামিরাকান্দা রাবার ড্যাম। সবুজে মোড়া নদীর জলে সুরে সুর মিলিয়ে বয়ে চলা এক জনপদ, যেখানে প্রকৃতি আর মানুষ মিলেমিশে এক হয়ে গড়ে তুলেছে এক সম্ভাবনার নতুন দিগন্ত। আজকে আমরা দেখাবো কেবল একটি বাঁধ নয়, এটা একটা অঞ্চলের অর্থনীতি, কৃষি, মাছ চাষ আর পর্যটনের এক অভূতপূর্ণ সাফল্যের কাহিনী। 1996 সালে সরকারের দূরদর্শী উদ্যোগে শুরু হয় ব্যতিক্রমী এক প্রকল্প। বুগাই নদীর উপর গড়ে ওঠে 10 কোটি টাকা ব্যয়ে নির্মিত 100 মিটার দৈর্ঘ্য আধুনিক রাবার ড্যাম ও একটি সেতু। এই রাবার ড্যাম এমন একটি প্রযুক্তি যা শুষ্ক মৌসুমে নদীর পানি প্রায় 8 কিলোমিটার ওজানে পানি ধরে রাখতে পারে, আর সেই পানি 11টি খালের মাধ্যমে পৌঁছে যায় পৌরসভা ও আশেপাশের 7টি ইউনিয়ন, প্রায় 10,000 একর চাষযোগ্য জমিতে। যেই জমিগুলো বছরে একটা বড় অংশ পড়েই থাকতো অনাবাদি, এই পানি যেন সোনার চেয়ে দামি হয়ে ওঠে কৃষকদের কাছে। এখন সেখানে সারা বছরের ধান, শাকসবজি, নানা ধরনের অর্থকারী ফসল চাষ করা হয়। কৃষকদের চোখে মুখে আনন্দের ঝিলিক, কারণ শুধু ফসল নয়, এনেছে আর্থিক মুক্তি। জলে ভরা এই নদী আর খালগুলোতে গড়ে তুলেছে মাছের খামার। শস্যের পাশাপাশি মাছ চাষ করে এখানে অনেকেই দাঁড়িয়ে গেছেন নিজের পায়ে। এই রাবার ড্যাম যেন হয়ে উঠেছে এক জীবনদায়ী জলধারা। শুষ্ক মৌসুমে যখন এই নদীর পানি ফুলে ওঠে, রাবার ড্যামের চারপাশে তৈরি হয় এক অনন্য সৌন্দর্য। ঢেউ খেলানো জল, সবুজ তীর আর রোদের ঝলমল করা নদীর বুকে ছোট ছোট নৌকা, সব মিলিয়ে যেন রূপকথার এক আবহ। স্থানীয়রা একে আদর করে বলেন মিনি কক্সবাজার। ছুটির দিনে বহু মানুষ ছুটে আসেন এই রাবার ড্যাম পার। হয় পিকনিক, ছবি তোলা, আবার কেউ আসেন শুধু শান্তিতে কিছু সময় কাটাতে। এই অঞ্চল গড়ে উঠেছে এক সম্ভাবনার পর্যটন কেন্দ্র। এই রাবার ড্যাম শুধু একটি বাঁধ নয়, এটি আজ একটি জীবনরেখা যা কৃষক, জেলে, ব্যবসায়ী, এমনকি শিক্ষার্থীদের জীবনও বদলে দিচ্ছে প্রতিনিয়ত। বাংলাদেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে রয়েছে এমন হাজারো সাফল্যের গল্প। শেরপুরের নালিতাবাড়ী জামিরাকান্দা এই রাবার ড্যাম যেন তার মধ্যে এক উজ্জ্বল নক্ষত্র। এটি প্রমাণ করে সঠিক পরিকল্পনা আর প্রযুক্তি ব্যবহার কিভাবে বদলে দিতে পারে একটি এলাকার ভাগ্য, বদলে দিতে পারে মানুষের জীবন। আপনারাও এই গল্পটি জানুন, জানান এবং ছড়িয়ে দিন।
প্রিয় দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি দুটো জায়গায় দেখতে পাবেন, আমার ফেসবুক প্রোফাইলে দেখতে পাবেন এবং আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সেই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি প্রোফাইল থেকে, আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখেন তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।